আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত দর্শক আলহামদুলিল্লাহ রহমত বরকত মাখফিরাতের মাস পেরিয়ে আমাদের কাছে পবিত্র ঈদুল ফিতর চলে আসছে এবং প্রতি বছর আমাদের কাছে দুইটি ঈদ এসে আমাদেরকে রহমত আর বরকতের মহাসাগরের দিকে আহ্বান করে তার ওই ধারাবাহিকতায় রমজান মোবারকের সাথে সাথেই পবিত্র ঈদ উল ফিতরের সময় আমাদের সামনে আসন্ন তো ঈদের নামাজ ঈদুল ফিতর এবং ঈদুল আতহা দুই ঈদের সলাাদ কীভাবে আদায় করতে হয় আজকে সরাসরি প্র্যাকটিক্যাল সলাটটি আমি নিজে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করছি কেননা এই পর্যন্ত আমাদের কাছে বাংলাদেশের প্রচুর শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে কোরআন প্রেমিক তাওহিদ জনতার পক্ষ থেকে অনুরোধ এসেছে যে নামাজ যেহেতু বছরে দুইবার পড়া হয় তো এই কারণে অনেকেরই এই ঈদের নামাজটি ভুল হয়ে যায় কেউ ঈদের নামাজ পড়তে আসলে জানাজার নামাজ পড়ে ফেলেন আবার কেউ জানাজার ময়দানে গেলে ঈদের নামাজ পড়ে ফেলেন সো এখানে অনেক ভুল হয়ে যায় কেননা বছরে একটি বার আমরা পড়ি দুইবার আমরা পড়ি ঈদুল ফিতর ঈদুল আবহা সো আমরা আসকিন শাহ্লাহ যে বিষয়টা পরিষ্কার করতে চাই তা হচ্ছে ঈদুল ফিতর ঈদুল আবহা এই দুই সলাতের নিয়ম একই আমি আজকে যে নিয়মটি ইনশাআল্লাহ দেখিয়ে দেব আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন তা আপনি নিজেই ইমামতি করতে পারবেন ইনশাআল্লাহ কোনো ভয় আপনার থাকবে না ইনশাআল্লাহ দর্শক তবরানি এবং সাহি মুসলিম এবং মুসান্নফ ইবনে আবি সাহেবা এই সমস্ত গ্রন্থগুলো গবেষণা করে যা দেখা যায় তা হচ্ছে ঈদ এবং ঈদের সালামতের বিষয়গুলো গবেষণা করে আমরা আজকে আপনাদের ক্ষেত্রতে ঈদের নামাজের নিয়মটি উল্লেখ করছি তার আগে বলে নেই যে আমাদের পুরো পৃথিবীতে চারটি মাঝহাব রয়েছে এবং চারটি মাঝহাবের ঈদের অতিরিক্ত তাকবিরের বিষয়ে কিছুটা পার্থক্য রয়েছে যেমন হানাফি মাজহাবে অতিরিক্ত ছয়টি তাকবির দেওয়া হয় এবং শাফিয়া মাজহাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় মালিকি হ্যাম্বেলি মাঝহাবে অতিরিক্ত এগারোটি তাকবির দেওয়া হয় এই উপমহাদেশে আমরা যেহেতু হানাফি এর অনুযায়ী আমরা আমলগুলো করে থাকি এটাও সাহি শাফি মাজহাবের এটাও হাদিস দ্বারা প্রমাণিত এবং হাম বলি মালিকী সেটাও সেটাও হাদিস দ্বারা প্রমাণিত সো যে যে নিয়মেই পড়ে তারটাই সহি বলে প্রমাণিত হয়েছে তো দর্শক আমরা আজকে হানাবি মজাহাবে যেভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয় ঈদুল আদহার সালাত আদায় করা হয় এই নিয়মটি আপনাদের খেয়ার পেশ করছি সঙ্গে থাকুন দর্শক প্রথমত আমরা যখন জায়নামাজ দাঁড়াবো আমরা এই নিয়ত করে নেব যে পবিত্র ঈদুল ফিতরেন সালাত অথবা ঈদুল আজহার সালাদ আল্লাহর সন্তুষ্টির জন্য অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করার নিয়ত করলাম আপনার নিয়ত হয়ে গিয়েছে নিয়ত হচ্ছে আল কাসদু ওয়াল এদ্যা অর্থাৎ আমি যে আপনি যে মনেরভাবে যে নিয়ত করলেন ইচ্ছা পোষণ করলেন এটাই নিয়ত সো আপনাকে আরবি বিশাল পড়তে হবে এটা আপনার উপর চাপিয়ে দেওয়া হয় নাই অনেকে এই আরবি বলে এবং পারে না সেক্ষেত্রে মনে করে যে আমার তো হয় নাই না আপনাকে টেনশন করার কোনো প্রয়োজন নেই আপনি সালাতের জয়নামাজে দাঁড়িয়ে আপনি শুধু আল কাস দলি থেকে বাড়ির থেকেই রওনা করেছেন ঈদের নামাজ পড়তে যাচ্ছি আমি আল্লাহর জন্য আপনার নিয়ত হয়ে গিয়েছে তো যে ইমাম যারা হবেন তারাও যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ঈদ উল সালাত সালাদ আদায় করানোর জন্য আমি অতিরিক্ত সবাই তাকবীরের সাথে সলাত আদায়ী করানোর জন্য এখানে দাঁড়ালাম আল্লাহ এই এটাই হচ্ছে নিয়ত যদি আপনি মুখে নাও বলেন এটা হৃদয়ে হৃদয়ে যে নিয়ত রয়েছে এটাই আলকাস আপনার নিয়ত হয়ে গিয়েছে এরপর আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি তা হচ্ছে প্রথমতে আমরা যে তাকবির দিব এখন ঈদের নামাজটি একেবারে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি বলতে আমরা আমরা হাত বেঁধে ফেলবো প্রথম তাক বিরে মনে রাখতে হবে অল্লাহ আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে অনেকে ভুলে প্রথম তাক হাত ছেড়ে দেন না প্রথম ত্যাগ হাত বেঁধে ফেলতে হবে এবং এখানে থানা পড়তে হবে হাত বেঁধে আমরা যে সলাতে যে থানা পরে থাকি আল্লাহুম্মা বাই বাইনি এটা অনেকেই পারেন না এটা অনেক লম্বা আমরা আরেকটা সেনা পরে থাকি সেটা হচ্ছে এই ধানাটা আপনি যখন পড়লেন আপনার এখন থেকে অতিরিক্ত তিনটি তাকবির শুরু হবে দর্শক এইখানে আপনাদের মনে রাখতে হবে যে আপনি কিন্তু প্রথম তাকবিরটা কিন্তু হুবহু অন্য সালাতের মতোই হাত বেঁধেছেন আপনার কিন্তু সহজ হয়ে গেল প্রথম তাকবিরটা আপনি অন্য সালাতের মতোই হাত বেঁধে ফেলেছেন আপনার সহজ হয়ে গেল এবার অতিরিক্ত তাকবির শুরু হবে থানা পড়ার পরে এখানে অতিরিক্ত তাকবির অগ্লো একবার হাত উঠে তাকবির দিয়ে ছেড়ে দিবেন এক তাকবির অগ্লো একবার এখানেও দ্বিতীয় তাকবির দিয়ে হাত ছেড়ে দিবেন দ্বিতীয় তাকবির হয়ে গেল এখানে অতিরিক্ত যে তিনটি তাকবির দিলাম আমরা প্রথম দুই তাকবির দিয়ে কিন্তু হাত ছেড়ে দিয়েছি আর পরের অতিরিক্ত যে তিন তাকবিরে আমরা কিন্তু হাত বেঁধে ফেলেছি এই প্রথম রাকাতের নিয়ম আমাদের হয়ে গিয়েছে অতিরিক্ত তাকবির আপনার শেষ হয়ে গিয়েছে এখন এখানে সুরাতুল ফাতেয়া শুরু হবে আহমিন রাজিম বিসমুল্লা রহমান রহিম চুপিসারে বলে ইমাম সাহেব পড়বেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم ফাতে আমাদের শেষ হলো অতঃপর একটি কারাত ইমাম সাহেব তার পছন্দমতো পড়লেন যেমন ছোট্ট একটি থেকে কারাত পড়া যেতে পারে يا ايها الذين امنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون اياما معدودات فمن كان منكم مريضا او على سفر فعده

আল্লাহ একবার রুকুতে আমরা তিনবার সাতবার এভাবে করে বেজো তাসবি পর্ব রুকুর তাসবি সুবাহেন আরব্বিয়া লাজিম সুভাহেন অরব্বিয়া লাজিম সুভাহেন আরব্বিয়া লাজিম সেমিয়ালি মেন হেমি দে এরপর সামি আল্লাহ হলিমান হামিদা রব্বানায় আলাকাল হাম হামদান ক্যাথে এরম তৈমান ফি বলা হবে ইমাম সাহেব রুকুর তাসবিহ হয়েছে রুকু থেকে আমরা সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়ালাম এরপর রব্বানায়ালাকাল হাম হামদান কাথে এরম ত ফি ওয়ারকফি পড়লাম এখন সরাসরি ইমাম সাহেব সেজদার ভিতরে চলে যাবেন স্যেজদা শেষ করে আবার আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যাবেন আচ্ছা প্রথম তাকবির প্রথম রাকাতটি আমরা বুঝলাম এবার দ্বিতীয় রাকাতের প্রস্তুতি ইমাম সাহেব দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে যখন রুকু থেকে দাঁড়িয়ে যাবেন হাত বেঁধে ফেলবেন হাত বেঁধে এখানে প্রথম রাখাতে আমরা আগে তাকবির দিয়েছিলাম দ্বিতীয় রাখাতে অতিরিক্ত তাকবির হবে পরে অর্থাৎ রুকুতে যাবার আগে এখন এখানে ইমাম সাহেব আবারও সেই পূর্বের নেই সুরা ফাঁতেহা পড়বেন সুরা ফাতেহা পড়ার পরে তারপরে অন্য একটি কেরাত পড়বেন অন্য একটি কেরাত পড়ার পরে এখানে অতিরিক্ত তিনটি তাকবির দিবেন যেমন কেরাত শেষ আলহামদুলিল্লাহ হরবিল আইলামিন থেকে লিন সুরা ফাতেহা যখন শেষ হয়ে গিয়েছে এরপর একটি কেরাত শেষ করলেন কেরাত শেষ করার পরে এখন তো রুকুতে যাওয়ার সময় এই সময় অতিরিক্ত তাকবিরটি দিবেন যেমন অল্লো একবার তাকবির দিয়ে হাত ছেড়ে দিতে হবে অল্লো একবার হাত ছেড়ে দিতে হবে

হামদান ক্যাথিওরান তৈবান ফি এখন এখানে রুকুর তাসবি হয়েছে রুকু থেকে আমরা সামি আল্লাহ হনুমান হামিদা বলে দাঁড়ালাম এরপর রব্বান আলাকাল হাম হামদান ক্যাথিওরান তৈবান মুবারক ফি পড়লাম এখন সরাসরি ইমাম সাহেব সাজদার ভিতরে চলে যাবেন সুবাহ রব্বি আল আলা সুবাহ রব্বি আল আলা সিজদা থেকে যখন আমরা শেষ বৈঠকে বসবো শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে আমরা এখানে তাশাহুদ দরুদ শরীফ দোয়া এম এগুলো আমরা পড়ব এরপরে আমরা সালামের মাধ্যমে শেষ করতে হবে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি শেষ বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শেষ বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়া جمول. التحيات لله والصلوات والطيبات، السلام عليك ايها النبي ورحمه الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين.

وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. درود إبراهيم جكون پراه بي تار پر اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم اللهم إني أسألك بأن لك الحمد لا اله الا انت وحدك لا شريك لك المنان يا بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم اللهم اني اعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من فتنه المحيا والممات ونعوذ بك من فتنه المسيح الدجال এখন দর্শক দোয়া এ মাহুরা আমাদের শেষ হলো এখানে একটি বিষয় আমি বলে রাখি যে দোয়া এ মাসোরা পড়তে গিয়ে আমরা যেটি সবসময় আমরা পড়ে থাকি বা জানি যে আল্লাহ্মা ইননি এখান থেকে শুরু করে মিন রাহিম এ পর্যন্ত আমরা পড়ে থাকি আপনি এ পর্যন্ত পড়লেও হবে বাকি যেগুলো আমি পড়েছি এগুলো নবী সালাম পড়তেন শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে তো এখন দোয়া এ মাহুরা আমাদের শেষ অতপর আর দোয়া এ মাহুরা দশাহু পড়া পড়ার সময় আপনার নজর কিন্তু থাকবে এই জায়গাতে আমি তো বোঝানোর জন্য ক্যামেরামুখী মুখ দিয়েছি কিন্তু আপনার আপনি যখন নামাজে পড়বেন তখন আপনার চাহ নেই আপনার তাকানো থাকবে একেবারে দুই হাঁটুর এই যে মাঝখানে আপনার তাকানো থাকবে তো এখন দোয়া এ মাহুরা শেষ হলো আমরা সালাম ফেরাবো এ স্যারে মো আই লাই কম ও রহমেতুল্ল এ স্যারে মো আই কম মু রহেমেতুল্ল স্টক ফিরুল্লহ স্টক ফিরুল্হ স্টক এখন আমরা সালাম ফিরিয়েছি সালাম ফিরানোর পরে সলাত আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি এখন ইমাম সাহেব দুইটি খুতবা প্রদান করবেন এই ক্ষুদ্বা শোনা ওয়াজিব এবং খুদ্ শেষ হওয়ার পরে বিভিন্ন তেসবিহ তেহলিন তেকমেয়োর দোয়া এগুলো আমরা পড়ার মাধ্যমে আল্লাহ পাখের কাছে ক্ষমা চাইবো এবং এর মাধ্যমে গুণামাফ চেয়ে ঈদের সালাতের মাত থেকে আমরা বিদায় নিতে পারি এভাবে আমরা ঈদের সালাদটি সম্পন্ন করতে পারি দর্শক মাঝখানে আমি কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি তা হচ্ছে যে আমরা রুকুতে কিন্তু এখানে তাসবিটা পড়ে শুনেছি এটা মনে রাখতে হবে রুকুর তাসবি অনেকের ভুল হয়ে যায় এবং সেজদাতে আমরা শুধু একটি সেজদা দেখিয়েছি এখানে কিন্তু পরপর দুটো সেজদা সেজদার যে তাসবিহ পড়েছি তাসবিহ অনেকের ভুল হয়ে যায় রুকুর এবং সেজদা দুটোর তাসবি কিন্তু আলাদা আলাদা রুকুর তাসবি পড়েছি সোবাহর অফ আর সিজদার তাসবি পড়েছি সোবাহর অফ বিএল তো এই কোন জায়গায় কোন তসবে এগুলো আমরা একটু খেয়াল রাখবো তাহলে আমাদের পূর্ণাঙ্গ নামাজটা সুন্দর হবে দর্শক আজকের এই আলোচনা থেকে উপকৃত হন আপনারা উপকৃত হন পুরো মুসলিম জাতি এই ঈদের সলাদ আমাদের যাদের ভুল হয় আজকের এই আলোচনার মধ্য দিয়ে এই প্র্যাকটিক্যাল ঈদের সালাদ প্রশিক্ষণ এই আলোচনার মধ্য দিয়ে আশা করি আমাদের সালাদ আদায় আরও সহজ হবে আমরা যেই ভয় পেতাম আদায়ের ক্ষেত্রে আমাদের সেই ভয়টা থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ যদি এই আলোচনাটি আপনি মনোযোগ দিয়ে একটু দেখেন এবং শুনেন আপনি নিজে ঈদের নামাজের ইমামতি করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে ঈদের দিনে আমাদের প্রত্যেকের ভাগ্যে ঈদের আনন্দ দান করুন ক্ষমা দান করুন আমাদের প্রত্যেককে জান্নাতের জান্নাতি ব্যক্তিদের কাতারে সামিল করুন দর্শক যারা দেখেছেন আপনারা ঈদের এই সল্লাতটির নিয়মটি নিজেরাও প্র্যাকটিক্যাল করুন অন্যদের কাছে ছড়িয়ে দিন সবাই যেন শিখতে পারে সবাই যেন নিয়ম সুন্দরভাবে জেনে সলাত আদায় করতে পারে অবমা আমাদের সলাত কবুল করুন এবং আগামী জিন্দিগিতে সলাতের শেরদার মাধ্যমে বাকি জীবন যেন আমরা কাটাতে পারি দর্শক আপনাদের প্রত্যেকের জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল এবং ঈদের أنمدر شبت شر لتقبل الله منا ومنكم اللهم صلِّ وسلِّم على نبينا محمد سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته